ভারতনগর নামের এক গ্রামে হরিয়া নিজের বউ পুনমের সঙ্গে থাকত। হারিয়া একটা কৃষক ছিল। সে সারাদিন গ্রামে চাষবাস করত আর গ্রামের লোকেদের নিজের তাজা সবজি খাওয়াত। ভারতনগর গ্রামে এক ডাইনির প্রকোপ ছিল। সেই ডাইনি সব গ্রামবাসীদের বিরক্ত করে রেখে দিয়েছিল। সে রোজ রাত্রে আসত আর গ্রামবাসীদের দরজা ধাক্কাত আর ওদের থেকে মদ চাইত। গ্রামবাসীদের মদ না দেওয়াতে সে ডাইনি তাদের মেরে ফেলত। একদিন হারিয়া ক্লান্ত হয়ে নিজের ঘরে ফিরছিল।
আরে পুনম, আমি এসে গেছি চাষ থেকে কাজ করে। আমার খুব জোরে খিদে পেয়ে গেছে, তুমি তাড়াতাড়ি খাবারটা বেড়ে দাও।
আগে আপনি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নিন, আমি খাবার বাড়ছি। খাবার খাওয়ার সময় হারিয়া পুনমের সঙ্গে কথা বলছিল।
পুনম, আমি সারা দিন চাষে কাজ করি, আমার সারা দিন পরিশ্রম হয় চাষে, সবজির ফলন করতে, তাদের দেখাশুনো করতে, আর গ্রামবাসীরা সেই সবজি কেনে না, তো আমার অনেক দুঃখ হয়। আমাদের অনেক ফসলও খারাপ হয়ে যায়, আর কখনো কখনো সবজির দামের হিসাবে আমরা মূল্যও পাই না। এমন হলে তো আমাদের ধার নিতে হবে।
আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। পুনম আর হারিয়া খাবার খাচ্ছিল, তখনই দরজার দিক দিয়ে শব্দ আসে। সে একটা মধুরে ডাইনি ছিল। আমি মধুরে, আমি মধুরে, আমি মধুরে, আমি মধুরে।
এক তো এইখানে আমাদের কাজকর্ম ঠিক মতন চলছে না, আর ওইদিকে এই মধুরের ডাইনি আমাদের বিরক্ত করে মারছে। আমাদের খাবারও ঠিক মতন জোটে না। আমরা দুজন স্বামী স্ত্রী এত কষ্ট করে দুমুঠো খাবার জোটাচ্ছি, আর এই ডাইনি একে রোজ মদ খাওয়াতে হয়।
আপনি ঠিক বলছেন, আমরা এই মধুরী ডাইনিকে কত মদ খাইয়ে দিয়েছি, কিন্তু তবুও এ শোধরায় না। রোজ আমাদের ঘরে মদ চাইতে এসে যায়। এর কোনো একটা উপায় বার করতেই হবে। বলো গো, এখন কি করা হয়?
এখন তো তুমি একে মদ দিয়ে দাও। এই মধুরে ডাইনির দেখছি আমি করছি এর কোনো না কোনো উপায়।
পুনম আলমারির থেকে একটা মদের বোতল বার করে দরজার নিচের থেকে ডাইনিকে দিয়ে দেয়। ব্যাস, এমন করে আমি মদ পেয়ে যাই তো কত ভালো হয়। কখনো কখনো তো কেউ আমাকে মদ দেয় না, তাই তো আমি তাদের মেরেই ফেলি। আমার অন্য জিনিসে যায় আসে না, আমার শুধু মদ চাই। ব্যাস, রোজ এক বোতল মদ পেয়ে যাই তো মজা এসে যাবে। আমি মধুরে, আমি মধুরে। ডাইনি এমনটি বলে মদ খেতে খেতে সেখান থেকে উধাও হয়ে যায়।
পরের দিন ডাইনি আবার পুনামের পাশের বাড়ির দরজা ধাক্কায়।
আমি মধুরে, আমি মধুরে, আমি মধুরে, আমি মধুরে, মদ দাও আমাকে, আমাকে মদ দাও বা নিজের মৃত্যু দাও।
পুনাম আর হারিয়া ডাইনির মদ চাওয়ার সব দৃশ্য নিজের ঘরের জানলা থেকে লুকিয়ে দেখছিল।
দেখো, এই ডাইনি কিভাবে প্রতিদিন গ্রামবাসীদের ব্যতিব্যস্ত করে যাচ্ছে। এইদিকে দেখো, কাল আমাদের থেকে মদ চেয়ে নিয়ে গেল, আজ পাশের বাড়ির থেকে চাইছে।
আজ্ঞে, আপনি একদম ঠিক বলছেন। ডাইনি পাশের বাড়িদের দরজা ধাক্কাতে থাকে আর গান গাইতে থাকে।
আমি মধুরে, আমি মধুরে, আমি মধুরে, আমি মধুরে, আমাকে মদ দাও বা মৃত্যু দাও।
ডাইনি অনেকক্ষণ হারিয়ার পাশের বাড়ির দরজা ধাক্কাতে থাকে। ডাইনির অনেকক্ষণ দরজা ধাক্কা দেওয়ার পরও হারিয়ার পাশের বাড়ির তাকে মদ দেয় না, তো রাগে সে তাদের দরজা ভেঙে দেয় আর তাদের প্রাণে মেরে ফেলে।
আহ আহ আহ।
পরের দিন সব গ্রামবাসীরা জড়ো হয় আর হারিয়ার পাশের বাড়ির অন্ত্যেষ্টিক্রিয়া করে। অন্ত্যেষ্টিক্রিয়াতে গ্রামের প্রধানও থাকেন। তখন সব ভয়তে থাকা গ্রামবাসীরা প্রধান মশাইকে নিজের অভিযোগ জানায়।
প্রধান মশাই, এই দেখুন মধুরে ডাইনি গ্রামের কি অবস্থা করে রেখেছে। প্রায় সে কোনো না কোনো লোকের প্রাণটা নিয়েই যাচ্ছে। আমরা অনেক চিন্তিত হয়ে গেছি, না আমাদের কাজকর্ম ভালো করে চলছে, আর এর ওপরে রোজ এই ডাইনির জন্যে আমাদের মদ কিনে রাখতে হয়, আর সেটাও শুধু নিজের প্রাণ বাঁচানোর জন্যে।
সব গ্রামবাসীরা হারিয়ার কথায় একমত হয়।
আজ্ঞে প্রধান মশাই, আমাদের এই ডাইনির তো কিছু না কিছু করতেই হবে, না হলে একদিন সব কটা গ্রামবাসীরা মারা যাবে বা আমরা একে মদ খাইয়ে খাইয়ে ভিখিরি হয়ে যাব।
হ্যাঁ, তোমরা ঠিকই বলছো, আমাদের খুব শিগগিরই কিছু না কিছু করতে হবে আমাদের গ্রামের জন্যে, না হলে একদিন আমরা অনেক বড় বিপদে পড়ে যাব।
তখনই এক গ্রামবাসী বলে,
আমাদের না সকলকে জড়ো করে গ্রামের সাধুর কাছে যাওয়া উচিত। এখন তো উনি আমাদের কষ্ট থেকে উদ্ধার করতে পারেন।
সব গ্রামবাসীরা এক হয়ে সাধুর কাছে যায় আর ওনাকে নিজের কষ্ট বলে।
বাবা মশাই, আমাদের বাঁচান, বাবা আমাদের বাঁচান, আমাদের সবার প্রাণ বিপদে আছে গো বাবা, আমাদের বাঁচান। কি হলো, কি ব্যাপার বাচ্চারা, আর তোমরা সকলে এত আতঙ্কিত কেন হয়ে আছো?
বাবা, আমাদের গ্রামে এক ডাইনির প্রকোপ আছে। সে এক মধুরে ডাইনি, আর রোজ রাতে সে এসে আমাদের থেকে মদ চায়।
হ্যাঁ বাবা মশাই, আর যদি আমরা ওকে মদ না দিই তো সে আমাদের প্রাণে মেরে ফেলবে বলে।
প্রধান ও হারিয়ার কথায় একমত হয়।
আরে বাবা, আমি অনেক চিন্তিত আছি। কালকে সে মধুরে ডাইনি আমাদের গ্রামের একটি লোকের প্রাণ নিয়ে নিয়েছে। সে মধুরে ডাইনিকে মদ দেয়নি, আর ওই ডাইনিটা তার প্রাণ নিয়ে নিল। বাবা মশাই, গ্রামের প্রধান হওয়ার কারণে আমি অনেক চিন্তিত আছি। আপনি কিছু একটা করে আমাদের সব গ্রামবাসীদের প্রাণ বাঁচান।
ঠিক আছে, তোমরা সবাই চিন্তা করো না, আমি তোমাদের বলছি সেই মধুরী ডাইনিকে মারার উপায়।
বাবা প্রধানকে গঙ্গাজল দিয়ে দেয়।
প্রধান মশাই, আজ রাতেই যখন সেই মধুরে ডাইনিটা মদ চাইবার জন্যে গ্রামবাসীদের দরজা ধাক্কাবে, তখন তোমরা তাকে এই গঙ্গা জল একটা বোতলে ভরে দিয়ে দিও। পবিত্র জল খাওয়ার পরেই সে মধুরে ডাইনি মরে যাবে, আর তার সাথেই এই গ্রাম থেকে ওর অস্তিত্বটাই মুছে যাবে।
বাবা প্রধানকে গঙ্গাজল দিয়ে দেয়। সেই রাত্রে আবার ডাইনি প্রধানের দরজা ধাক্কায়।
আমি মধুরে, আমি মধুরে, আমি মধুরে, আমি মধুরে, আমাকে মদ দাও বা মৃত্যু দাও। হুম, আর যদি না দাও তো নিজের মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
প্রধান বাবার কথার অনুসারে ডাইনির বোতলে গঙ্গাজল ভরে দিয়ে দেয়।
দেখো এই গ্রামবাসীরা আমাকে কত ভয় পায়। এরা সবাই নিজের বাড়িতে আমার জন্যে মদ রাখে। শেষ অবধি নিজের প্রাণটা যে প্রিয়।
ডাইনি প্রধানের দেওয়া বোতলটা খোলে আর সেটাকে মদ ভেবে খেতে শুরু করে। ডাইনির গঙ্গাজল খাওয়ার পরে সে জোরে জোরে চেঁচাতে শুরু করে। ডাইনির গঙ্গাজল খাওয়াতেই গলায় জ্বালা শুরু হয়ে যায়। ডাইনি অনেক জোরে জোরে চেঁচাতে শুরু করে।
আরে আরে বাপরে, আমাকে কি খাইয়ে দিলে, কি খাইয়ে দিলি হতচ্ছাড়া লোক! আহ, এতে আমার গলা জ্বালা করছে। আরে আমি কি খেলাম? আমাকে কেউ বাঁচাও, বাঁচাও আমাকে, আমার গলাটা জ্বালা করছে।
ডাইনি গঙ্গাজল খাওয়ার পরে ছটপট করতে শুরু করে আর দেখতে দেখতে সে তার শরীরে আগুন লেগে যায়। তাকে পুড়তে দেখে পুরো গ্রামের লোকেরা নিজেদের ঘর থেকে বাইরে এসে যায়।
ডাইনি, ও মধুরে ডাইনি, তুই কি ভেবেছিলিস আমরা তোকে ভয় পেয়ে গেছি আর তোকে এমন করে নিজের কষ্টের রোজগারে মদ খাওয়াতে থাকবো? হ্যাঁ, <laughs> দেখলি দেখলি তুই তোর কি অবস্থা করেছি আমরা সবাই মিলে। আমরা সবাই তোকে আজ মেরে শান্তির নিঃশ্বাস ফেলবো।
হ্যাঁ।
কিছুক্ষণেই ডাইনি পুড়ে ছাই হয়ে যায় আর গ্রাম থেকে তার অস্তিত্ব মুছে যায়। এখন কোনো ডাইনি রাত্রে গ্রামবাসীদের বিরক্ত করে না, আর সব গ্রামবাসীরা একজুট হয়ে সুখে জীবনযাপন করতে লাগে।